সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি সিআরটি টিভির নতুন সার্কিট আসলে ইনস্টল করে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা সিআরটি টিভির নতুন সার্কিটের সাথে আমরা আসলে একটি সার্কিট সাথে আমরা কি পাচ্ছি, এমনকি আইআর রিসিভার, আর সাথে আমরা পাচ্ছি একটি রিমোট, একটি এসি কট, আরও কিছু তার। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, দেখুন সার্কিটটা কিন্তু সুন্দর একটা প্লাস্টিকের সাথে স্ক্রু দিয়ে লাগানো থাকে। তো আমরা স্ক্রুগুলো খুলে প্লাস্টিকটা কিন্তু আসলে খুলে ফেলবো। এখনও আমাদের অনেক কাজ বাকি আছে। আজকের ভিডিওটা দেখলে আপনারা A to Z সব কাজই শিখতে পারবেন। তো দেখুন এই সার্কিটটা প্রথমে আমরা একটি কাটিং প্লায়ার্সের সাহায্যে অথবা একটা কেচি দিয়ে সুন্দর করে একটা সাইড কেটে নেব, যেটা আসলে আমাদের বেজ বোর্ড অথবা অনেকে বলে ম্যাট্রিক্স বোর্ড, আবার অনেকে বলে কালার বোর্ড, যেটাই হোক। তো এটা আমরা একটা হাতের কাছে একটা কাটিং প্লাস পাচ্ছিলাম না, তার জন্য কেচি ব্যবহার করেই আমরা সুন্দর করে এটা খুলে ফেলতেছি, মানে কেটে নিচ্ছি। দেখুন সুন্দর করে কিন্তু সার্কিটটা আলাদা হয়ে গেল। এখনও আমাদের অনেক কাজ বাকি আছে। তো প্রথমে আমরা যে কাজটা করব, এখানে কিন্তু একটা ফ্লাইব্যাকও আমরা পেয়েছিলাম, মানে সার্কিটের সাথে। তো ফ্লাইব্যাক যেখানে লাগানো থাকে 10টা পিন, ওই জায়গায় আমরা সুন্দর করে সোল্ডারিং আয়রন দিয়ে ছিদ্র করে নেব, যাতে সুন্দরভাবে এখানে আসলে ফ্লাইব্যাকটা লাগানো যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঝালাইগুলো কিন্তু একদম রিমুভ করা শেষ। এখানে এটা আমাদের 10-10 ফ্লাইব্যাক আছে, এই ফ্লাইব্যাকটা আমরা আসলে সুন্দর করে লাগিয়ে ফেলবো। তো তারগুলো আমরা আস্তে আস্তে খুলে নিচ্ছি। ভিডিওটা একটু বড় হলেও আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে বাসা বাড়িতে আপনারা নতুন একটি সার্কিট কিনে নিজেরাই আসলে সংযোগ করতে পারবেন। হালকা কিছু মালামাল থাকলেই আপনারা নিজেরাই পারবেন। তো দেখুন ফ্লাইব্যাকটা যেভাবে বসাতে হয় আপনারা সেইভাবে বসিয়ে দিবেন। আসলে যে চুম্বকের মতো সাইডটা আছে সেটা পিছনের দিকে থাকবে, আর যে সাইডে দুইটা ভেরিয়েবল আছে, একটা ফোকাস একটা স্ক্রিন, এটা থাকবে সার্কিটের একদম সাইডে, ঠিক আছে। সুন্দর করে আপনারা বসিয়ে দিবেন ছিদ্রগুলোর সাথে, যাতে সুন্দরভাবে বসে যায়। বসানো হয়ে গেলে এই সার্কিটটা আপনাদের ঘুরিয়ে ফেলতে হবে। তো এখানে কিন্তু একটু সমস্যা মনে হচ্ছিল না, একটু দেখে নেবেন যাতে ঠিকঠাক মতো বসানো যায়। দেখুন আমরা সুন্দর করে ফ্লাইব্যাকটা আসলে লাগিয়ে ফেললাম। এখন আমাদের কাজ হবে এই ফ্লাইব্যাকটার পিছন দিকে আমাদের আসলে ঝালাই করতে হবে। যেখানে 10টা পিন রয়েছে সেখানে সুন্দর করে আমরা ঝালাই করে দেব। তো দেখুন সুন্দর করে সোল্ডারিং আয়রন দিয়ে আসলে আমরা ঝালাই করে দেব। তো এখানে একটা পিন, দুইটা পিন, প্রথম পিন আমাদের আসলে 180 ভোল্ট বেরোয়, দ্বিতীয় নম্বর পিন আমাদের ABL voltage, আর তৃতীয় নম্বর পিন আমাদের হিটার ভোল্টেজ, আর চতুর্থ নম্বর পিন যেখানে ঝালাই দিচ্ছি এটা হচ্ছে গ্রাউন্ড, ঠিক আছে। আর পঞ্চম নম্বর পিন যেটা হচ্ছে পঞ্চম, সেটা আমাদের হচ্ছে আসলে আউটপুট, ঠিক আছে, এটা আমাদের আউটপুট। আর ষষ্ঠ নম্বর পিন হচ্ছে আমাদের আসলে 110 ভোল্ট ইনপুট, আর সপ্তম নম্বর পিন হচ্ছে আমাদের আউটপুট, অষ্টম নম্বর পিনও আমাদের আউটপুট, নবম নম্বর পিনও আমাদের কিন্তু আউটপুট, আর দশম নম্বর পিন সেটাও আমাদের আসলে আউটপুট, যেটা আপনারা কিছু সময় পরে আসলে দেখতে পাবেন।
এখন আমরা যে কাজগুলো করব, যেখানে যেখানে লুজ কন্ট্যাক্ট আছে অথবা ঝালাইটা ঠিকভাবে পড়তেছে না, সেখানে আমরা সুন্দর করে ঝালাইগুলো আসলে করে নেব। আর আপনারা খেয়াল করবেন যে কোনো ট্রানজিস্টর যে তিন পায়ের লাগানো থাকে, কোনো ট্রানজিস্টর যাতে একটার সাথে একটা পা না লেগে থাকে সেটা খেয়াল রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমরা সার্কিটটা সুন্দর করে ঝালাই করে দিচ্ছি। যেহেতু চ্যানেল বক্সের সাইডে কিন্তু এখানে আমাদের 5টা 6টা অনেক সময় পিন থাকে আর পিছনে থাকে একটা পিন। তো এখানেও কিন্তু সুন্দর করে ঝালাই করে দিবেন যাতে চ্যানেল বক্সটা আসলে সুন্দরভাবে কাজ করে। অনেক সময় কিন্তু চ্যানেল বক্সের ঝালাইগুলো ভালোভাবে থাকে না, অনেক সময় নতুনভাবে আপনারা যখন সার্কিটে যখন ডিশ লাইনে যে একটা আসলে লাগাতে যান তখন কিন্তু এখানে সমস্যা করতে পারে, তার জন্য সুন্দর করে ঝালাই করে নেবেন। তো দেখুন আমাদের ঝালাই কিন্তু চ্যানেল বক্সে করা কমপ্লিট। এখনও কিছু কিছু জায়গা আছে যেখানে আসলে ঝালাই করা উচিত, যেমন এই চ্যানেল বক্স বাদেও মেমোরি আইসি অথবা vertical IC, output transistor, main আইসির যদি কোনোখানে আসলে লুজ কন্ট্যাক্ট থাকে সেটা আপনারা খেয়াল করবেন। তো আমাদের ঝালাই করা কিন্তু কমপ্লিট। এখন আমরা ফ্লাইব্যাগের সাথে বাকি যে দুইটা তার থাকে, তো দেখতে পাচ্ছেন আরও বাকি দুইটা তার থাকে, একটা লাল কালার আর একটা ধূসর কালার। তো লাল কালার যে মোটা তারটা থাকবে সেটা আমরা বেজ বোর্ডটা এই একটু ফাঁকা করে প্লাস্টিকটা সেখানে লাগিয়ে দেব, ঠিক আছে। এখানে যদি আমরা না লাগিয়ে থাকি তাহলে কিন্তু আলো আমরা দেখতে পাবো না, এটা আসলে আমাদের ফোকাসটা আসলে কাউন্ট করবে, ঠিক আছে। তো আমরা সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফোকাস আমাদের যে আলোটা আসে সেটা আসবে এই মোটা পিনের সাথে, মানে তারের সাথে। তো সুন্দর করে ঝালাই করে এই প্লাস্টিকের কভারটা আবার সুন্দর করে বসিয়ে দিবেন। তো দেখুন বসানো কিন্তু কমপ্লিট। এখনও কিন্তু আরেকটা তার বাকি আছে ফ্লাইব্যাগের, সেটা আমাদের ধূসর কালার তার। কখনো কখনো কিন্তু এটা লাল কালার অথবা হলুদ কালার, কমলা কালারও হয়ে থাকে। এই ধূসর কালার মানে তারটা, এই যে বেজ বোর্ড আছে, বেজ বোর্ডের একটা কাটা অংশ আছে, দেখুন দুই সাইডে কাটা, কিন্তু ওই জায়গায় কিন্তু একটা ছিদ্র করা আছে, সাদা একটা গোল দেওয়া আছে, সেখানে আমরা সুন্দর করে এই তারটা লাগিয়ে দেবো। খেয়াল করেন নীল যে ক্যাপাসিটরটা দেখতে পাচ্ছেন, সেই ক্যাপাসিটরের একটা প্রান্ত কিন্তু কাটা, মানে কাটা বেজ বোর্ডের যে কাটা অংশ আছে সেখানে সুন্দর করে লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা সুন্দর করে এটা আসলে লাগিয়ে দেব, তাহলেই কিন্তু ফ্লাইব্যাগটা লাগানো কমপ্লিট হয়ে যাবে। ফ্লাইব্যাগটা সুন্দর করে লাগানো কিন্তু প্রায় শেষ। এখনও কিন্তু কিছু কিছু কাজ বাকি আছে। আসলে আজকের ভিডিওতে কিন্তু একদম প্র্যাকটিক্যালি খোলামেলা কথা হবে, মানে আপনারা একটা নতুন সার্কিট কিনে যেভাবে যেভাবে কাজ করবেন, আমি যেভাবে যেভাবে কাজ করি সম্পূর্ণটা দেখিয়ে দিব, যাতে আপনারা সহজেই বাসা বাড়িতে এটা লাগাতে পারেন। কোনো যদি ভিডিও স্কিপ করা হয় তাহলে আপনারা আসলে বুঝতে পারবেন না যে কিছু অংশ বাদ পড়লে। তো একটা আমরা কিন্তু এখন একটা আইআর রিসিভার পাই, যেটা আসলে রিমোটে আসলে কাজ করে। এটা কিন্তু একটা রেড এলইডি জ্বলে আর সাথে একটা আইআর রিসিভার আছে।
তো এসি কর্ড পাবো আমরা একটা তারের সাথে এসি কর্ড সুইচ। তো আমরা যে কাজটা করব, প্রথমে আমরা কিছু ভোল্টেজ পরিমাপ করব যে আমাদের টিভিটা আসলে সার্কিটটা সব ভোল্টেজ ঠিক আছে কিনা। তো ফ্লাইব্যাকের যে ইএসটি ক্যাপ রয়েছে এটা আমরা একটু দূরে রেখে দেব, কারণ এখান থেকে কিন্তু প্রায় 33,000-এর মতো ভোল্টেজ বের হয়, ডিসি ভোল্টেজ, মানে 14 থেকে 33,000 ভোল্টেজ মতো বের হয়। তো পরবর্তীতে আমরা একটা মিটার নেব। তো এখানে আপনার যে কোনো ডিজিটাল অথবা অ্যানালগ ডিসি মিটার, মানে ডিসি রেঞ্জে রেখে, যেমন ডিসি 500 ভোল্ট 1000 ভোল্ট রেখে আপনারা কাজ করবেন। 250 ভোল্টে রেখে হলেও সমস্যা নাই। তো মাইনাসটা কিন্তু আমরা মিটারের আমরা চ্যানেল বক্সের মাঝখানের পিনে আসলে প্রবেশ করিয়ে দেব। এখন আমরা টিভিটা যদি অন করি, আপনাদেরকে আমরা যদি দেখাই, এসি কর্ডটা আমরা সিরিজ লাইনে দেব। যদি সিরিজ লাইন না থাকে তাহলে আপনারা ডাইরেক্ট লাইনে দিয়েও চালাতে পারেন। তো দেখুন আমাদের প্রথম পিনে যে ডায়োডের প্রথম পিন 111 ভোল্ট রয়েছে, এখানে আসলে 110 ভোল্ট থাকা উচিত, 11 ভোল্ট 12 ভোল্ট থাকলেও কিন্তু সমস্যা নেই। দ্বিতীয় পিনে আমাদের দেখুন তৃতীয় পিনে 15 ভোল্ট রয়েছে, মানে চতুর্থ পিনে এখানে কিন্তু পুরোটা ভোল্টেজ ঠিক রয়েছে। এবং প্রথম পিনে 110, আমাদের দ্বিতীয় পিনের মানে 26 থেকে 25 এরকম ভোল্টেজ বের হবে, তৃতীয় পিনে 8 থেকে 10 ভোল্ট, আর চতুর্থ পিনে আমাদের 15 14 15 ভোল্ট শুরু মানে দেখাবে। আর দেখুন আগে ফ্লাইব্যাক কিন্তু ভোল্টেজটা ইনপুট হচ্ছে, আর ফ্লাইব্যাক থেকে আউটপুটও কিন্তু আমাদের 110 ভোল্ট হয়ে যাচ্ছে। তো এখানে আপনাদের এতটা মাপা দরকার নেই, আমাদের যে ভার্টিক্যাল কয়েলে 12 ভোল্টের মতো যাবে সেটাও কিন্তু অলরেডি শেষ, মানে চলে গিয়েছে। এই যে ভার্টিক্যাল আইসির পিছনে তিনটে পিনের দুইটা পিন হচ্ছে আমাদের পজিটিভ, 26 ভোল্টের মতো যাবে, মাঝখানের পিন হচ্ছে যে মাইনাস, ঠিক আছে। আর 3 নম্বর পিন থেকে 12 ভোল্ট বের হবে, এই 12 ভোল্টটা আমাদের আসলে ইয়োক কয়েলে চলে যাবে। এত কিছু আসলে আমাদের মাপামাপি করা না থাকলেও মানে না গেলেও সমস্যা নেই যদি মিটার না থাকে। মেমোরি আইসিতে 5 ভোল্ট দরকার, মেমোরি আইসিতে দেখুন 5 ভোল্ট চলে এসেছে, 5 ভোল্ট, ঠিক আছে। আর পরবর্তীতে 3 ভোল্ট না, এখানেও 5 ভোল্ট এসেছে চারটা পিনের তিনটা পিনে। আর এখন আমাদের আছে চ্যানেল বক্স। চ্যানেল বক্সে আমরা দেবো যে 5 ভোল্ট ভি লেখা আছে, সেখানে আমাদের দেখুন আগে 5 ভোল্ট চলে এসেছে, ঠিক আছে। আমরা যদি এখন আমার টিউনার ভোল্টেজ আসলে পরিমাপ করি, 2 নম্বর পিন 12 ভোল্টের মতো আছে, এখানে 2 থেকে 33 ভোল্টেজের মতো আসলে কাউন্ট করে। যখন ডিশের লাইনে চ্যানেল আসলে সার্চ দেওয়া হয় তখন 2 থেকে 33 ভোল্টেজের মধ্যে আসলে একটা ভোল্টেজ আসে। এখন আমরা একটা মজার একটা কাজ করব। এই যে আমাদের যে আইআর রিসিভারের মানে যে সাদা তারটা আছে এটা কিন্তু অনেক ছোট, তো এই তারটা আমরা বড় করে নেব। তো এই যে আমাদের অডিও ইনপুট আউটপুট জ্যাক, এটা আমাদের দরকার হয় না, এটা তারটা খুলে নেব, কারণ এটাও কিন্তু তিনটে তার। তো এই তিনটে তার আমরা খুলে নিয়ে এই যে আমাদের আইআর রিসিভারের যে তার আছে তার সাথে সঙ্গে আসলে জুড়ে দেব। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের সোজা ঠিকঠাক মতো লাগাতে হবে, না হলে উল্টো হয়ে গেলে তো আর কাজ করবে না। এটাকে আমরা সোজা করে দেখতেছি আসলে কোন সাইডে আসলে লাগালে ঠিকঠাক হয়। একদম সোজা টান দিয়ে নিয়ে এই বরাবর যদি আমরা লাগিয়ে দিই তাহলে আসলে হয়তো এই সকেটটা সুন্দরভাবে কাজ করবে। তো ঝালাই ছাড়াই কিন্তু তারটা সুন্দরভাবে বসে গেল। এখন কিন্তু আমাদের টিভির সার্কিট লাগাতে কোনো সমস্যা হবে না।
এখন আমরা আইএ রিসিভারের যে মানে তারটা আছে সেটা সুন্দর করে আমাদের টিভির সার্কিটের সাথে মানে টিভির বক্সের সাথে লাগিয়ে দিয়েছি। এখন আমরা এই সার্কিটটা আসলে টিভির সাথে সংযুক্ত করব। তো আমাদের কাজটা হচ্ছে এই যে বেস বোর্ড, বেস বোর্ডের সাথে আমরা সুন্দর করে বেস বোর্ডটা লাগিয়ে দেবো। আর আমাদের পিকচার টিউবের যে মাইনাস আছে সেই মাইনাসটার তারটাও আমরা সুন্দর করে লাগিয়ে দেবো। এইটা আমাদের পিকচার টিউবের মাইনাস, এই তারটা আমরা বেস বোর্ডের সাথে কাউন্ট করে দেবো। তো দেখুন কানেক্ট করা শেষ। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখন দেখুন ভালোভাবে ফ্লাইব্যাগের ক্যাপটা আমরা সুন্দর করে বসিয়ে দেবো। এখানে একটু পরিষ্কার করে নেবেন, তার পরবর্তীতে হালকা একটু উল্টিয়ে একটু স্প্রিংয়ে একটু চাপ দিয়ে বসিয়ে দেবেন। এখানে যদি আসলে ইএসটি অনেক ফসফস ফসফস শব্দ করে ইএসটি বেরোয়, তাহলে হয়তো আপনারা ইএসটি পেস্ট, সাদা একটা পেস্ট পাওয়া যায়, সেই পেস্টটা লাগিয়ে দেবেন, তাহলে কিন্তু আসলে এখান দিয়ে কোনো আসলে কারেন্ট বের হবে না। তো এখানে কিন্তু আমরা যে 7099 এরকম একটা পেস্ট কিনতে পাওয়া যায় বাজারে, এটা 50 থেকে 60 টাকা 70 টাকা নিতে পারে। তো এটা আমরা লাগিয়ে দিলাম। আর এটা যদি নাও থাকে তাও সমস্যা নেই। এখন আমাদের ইয়ক কয়েলের যে তার রয়েছে, ইয়ক কয়েলের তার, তো বড় যে তারটা আছে সেটা আমরা সামনে আসলে লাগিয়ে দেব। সাদা কালো আমাদের ভার্টিক্যাল কয়েল আর নীল আর একটা লাল তার, এই যে লাল তারটা আমরা লাগাবো, এটা আমাদের স্ক্রিন বড় ছোট করবে। এখানে যে 5টা পিন দেখতে পাচ্ছেন যে সামনে, এই যে 5টা পিন, এটা পিছনে পিনে স্ক্রিন বড় হবে, আর উপরের দিকে যত যাবেন তত স্ক্রিন আস্তে আস্তে ছোট হবে। তো লাগানো কিন্তু শেষ। এখন আমরা স্পিকার লাগাবো। তো আমাদের যে মাইক স্পিকার অডিও লাইন, সামনে কিন্তু অডিও আইসি রয়েছে, সেখানে আমরা লাগিয়ে দিলাম এক স্পিকার। আর এই সাইডে কিন্তু আমাদের আর একটা স্পিকার রয়েছে, দেখতে পাচ্ছেন। এই স্পিকারের যে তারটা আছে আমরা এই তারটা কিন্তু সাইডে লাগিয়ে দেব। এইটা যদি 19-20 করে লাগানো হয়, মানে একটার জায়গায় আরেকটা, তাও কোনো সমস্যা নেই, দুইটা স্পিকারই সুন্দরভাবে আসলে চলবে। এখন আমরা আইআর রিসিভারের যে তারটা আছে এই তারটা সুন্দর করে লাগিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু 3 তার, আর আমাদের সার্কিটেও কিন্তু লাগানো আছে বেস বোর্ড, মানে আইআরের যে তার রয়েছে সেখানে ওই যে দূরে তিনটে তার রয়েছে, মানে সকেট, এই সকেটে আমরা লাগিয়ে দেব। তার পরবর্তীতে আমরা লাগিয়ে দেবো আসলে আমাদের বাটন, যে জায়গা কি রয়েছে কি এই প্রেস করার বাটন, সেটা সামনে আছে, লাগিয়ে দিলাম। আমাদের সকল কানেকশন করা কিন্তু কমপ্লিট। এখন রয়েছে আমাদের আসলে ডিগেজিং কয়েলের তার। তো এখানে পিটিসি রয়েছে কালো একটা পার্স, এর সামনে যে লাল কালার যে তারটা দেখতে পাচ্ছেন এটা ঘুরিয়ে ফিরিয়ে লাগালেও সমস্যা নেই, মানে এটার কোনো পজিটিভ নেগেটিভ নেই। এখন রয়েছে আমাদের কারেন্টের লাইন এসি কর্ড, এসি কর্ডের তারটা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে লাগালে কোনো সমস্যা নেই। তো সকল তার লাগানো কিন্তু একদম শেষ। এখন আমরা আসলে সার্কিট, এই যে ফ্লাইব্যাকটা দেখতে পাচ্ছেন, উপরেরটা ফোকাস, নিচেরটা কিন্তু আসলে আছে স্ক্রিন। স্ক্রিনটা বাড়ালে আলো বাড়বে, আর স্ক্রিন কিন্তু কমালে স্ক্রিন আলো কমে যাবে। উপরের মানে ফ্লাইব্যাকের উপরের ফোকাসটা মানে যে ভেরিয়েবল আছে ঘুরিয়ে আমরা স্ক্রিনটা পরিষ্কার করে নেব। তো তার পরবর্তীতে যদি আমরা আসলে দেখি টিভি, আসলে দেখুন সুন্দর করে কিন্তু টিভিতে আসলে ছবি চলে এসেছে।
তো আপনারা একটু খেয়াল করবেন, এই যে আমাদের ফ্লাইব্যাকটা রয়েছে, এই ফ্লাইব্যাকটা কিন্তু আমরা আবারও এখন লাইন দেবো আর কি। আসলে আপনাদের ডাইরেক্ট লাইনে দেখাচ্ছি, একটু আগে আমি সিরিয়াস লাইনে দেখাচ্ছিলাম। তো এখন আমরা একটা অটো সার্চ মারবো। তো দেখুন আলো কিন্তু চলে এসেছে আইআর রিসিভারের। তো আমাদের কিন্তু টিভিটা অন হয়ে গেছে। এখন আমরা একটা সার্চ মারবো, তাহলে কিন্তু ছবির সকল চ্যানেল আসলে চলে আসবে। সার্চ মারতে আমরা প্রথমে মেনু অপশানে যাব, কিন্তু তার আগে এই যে নিচের যে ঘুরানিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের স্ক্রিন। এটা যদি কমিয়ে দেই আলো কমে যাবে, আর স্ক্রিনটা বাড়িয়ে দিই স্ক্রিন আলো বেড়ে যাবে। তো যতটুকু দরকার ততটুকু আমরা আলো বাড়িয়ে কমিয়ে নেব। আর উপরের যে ঘুরানিটা আছে এটা হচ্ছে ফোকাস। যদি ঘোলাসে দেখায় তাহলে এটা ক্লিয়ার করার জন্য এই মানে উপরের ফোকাসটা বাড়িয়ে কমিয়ে আপনারা স্ক্রিন পরিষ্কার করতে পারেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই উপরের ঘুরানিটা হচ্ছে ফোকাস। এটা যদি আমরা ঘুরিয়ে ফেলে মানে কম বেশি করি তাহলে কিন্তু আসলে স্ক্রিন ঘোলা অথবা মানে আবছা হয়ে যাবে। তো এখন আমরা যে কাজটা করব সেটা দেখুন, স্ক্রিন কিন্তু হালকাই যে ঘোলা হয়ে যাচ্ছে, আবার পরিষ্কার হয়ে যাচ্ছে। কমিয়ে বাড়িয়ে আপনারা দেখবেন, যেখানে আসলে ঠিকঠাক থাকবে সেখানেই বসিয়ে দেবেন। এখন আমরা মেনু বাটনে চাপ দেব। মেনু বাটনে চাপ দেওয়ার পরবর্তীতে আগে দেখুন, আগে আপনারা সার্চ করে নেবেন। তো আমাদের যে মেনুতে আবারও চাপ দিতে হবে, ঠিক আছে। তারপরে মেনুতে আবার একটা চাপ দিতে হবে, মেনু মানে মাঝখানের মেনু বলতে হয় মাঝখানের বাটনটা। তারপরে একদম নিচের দিকে আসতে হবে অটো সার্চ, নিচে আস্তে আস্তে চলে আসবেন, অটো সার্চ, অটো টিউন লেখা, অটো টিউন। অটো টিউনে যাই ডাইনে একটা ক্লিক করতে হবে, ডাইন পাশে বাটনে একটা চাপ দিলেই চ্যানেলটা কিন্তু আসলে আস্তে আস্তে সকল চ্যানেল চলে আসবে সার্চ মারলে। প্রথমে আসতে একটু লেট হবে। তো অনেক কথাই বলে ফেললাম, যদি কোনো ভুল থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এইরকম নতুন নতুন আসলে ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্টস করবেন, একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ কথা বলার জন্য আসলে কি বলবো, যদি কোনো কথা ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।